তারা কোন ফেরেশতা? ওই মেম্বার চেয়ারম্যানরা আওয়ামী লীগের হাসিনা ছিল না? তারা কোন ফেরেশতা আসমান থেকে আসছে যে তাদেরকে রাজস্বে পাঠানো যাচ্ছে, তথ্য আপাকে রাজস্বে পাঠানো যাচ্ছে না? বলেন, যদি তথ্য আপা প্রকল্প না রাখতে হয় তাহলে কাগজপত্র দেখিয়ে বলতে হবে কি কারণে তথ্য আপা রাখা যাবে না। কাগজপত্র দেখিয়ে বসে কথা বলতে হবে। দূর থেকে বলবেন আওয়ামী লীগের আবর্জনা, আমরা আওয়ামী লীগের আবর্জনা নই। তাহলে এখন যে সরকার আসবে, আপনারাই বলেন তো, যখন বিএনপি সরকার আসে তখন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করে তারা কি সব বিএনপির স্টুডেন্ট নাকি? অন্য কোনো স্টুডেন্ট পড়াশোনা করে না? আওয়ামী লীগের আমলে যত পড়ালেখা করবে সব কি আওয়ামী লীগের স্টুডেন্ট নাকি? না নর্মাল স্টুডেন্টরা পড়ালেখা করবে না? রাজনীতি না করলে কোনো চাকরি পাবে না? রাজনীতি না করলে কেউ স্কুল কলেজ ইউনিভার্সিটিতে চান্স পাবে না? এরকম কোথায় আছে? সাধারণ শিক্ষার্থী পড়াশোনা করবে, মেধার জন্য তারা চাকরি পাবে, তারপরে তাদের আওয়ামী লীগের ট্যাগ, বিএনপির ট্যাগ, জামাতের ট্যাগ, এরকম ট্যাগ তাদেরকে কেন পেতে হবে? সাধারণ মানুষ মেধার ভিত্তিতে চাকরি পেয়েছি, আমি মেধার ভিত্তিতে আমার চাকরি চাই। আমি হাসিনাকে দেখাই আমার চাকরি চাই না। আমি আমার যোগ্যতায় চাকরি পেয়েছি। হাসিনা আমার কলমে, কাগজ কলমে এসে লিখে আমার পরীক্ষা দিয়ে যায় নাই, আমি নিজে পরীক্ষা দিছি, আমি সঙ্গীতা পরীক্ষা দিয়েছি, আমার পরীক্ষার জোরে আমি চাকরি পেয়েছি। তো কেন আমি আওয়ামী লীগের ট্যাগ বহন করব? আমি এই ট্যাগ বিদায় নিয়ে বিদায় হব না। আমাদেরকে বিদায় করলে বিদায় কি কারণে করতেছেন সেটা প্রপার জবাবদিহিতার মাধ্যমে বিদায় করতে হবে। আশা করি আমাদের সরকার, আমাদের প্রশাসন এতটা দুর্বল নয় যে এতগুলো মেয়ের সাথে অবিচার করে তাদের সাথে জবাবদিহিতার মাধ্যমে না এসে তাদেরকে গণহারে বাড়ি পাঠানোর মতো দুর্বল সিদ্ধান্ত নেবে। আশা করি আমাদের সরকার, প্রশাসন এতটা দুর্বল নয়। ধন্যবাদ সবাইকে আপনাদের সময় দেওয়ার জন্য। ধন্যবাদ আমাদের বিষয়গুলো সাধারণ মানুষের দরজায় পৌঁছানোর জন্য। ধন্যবাদ এত বৈরী আবহাওয়ার মধ্যেও আমাদের সাথে আপনারা আমাদের সাপোর্ট করছেন তার জন্য। আল্লাহ হাফেজ। আমরা আপনাদের মাধ্যমে আবারও তাদেরকে বলতে চাই যে আপনারা আমাদের রাজস্বকরণের যাবতীয় ব্যবস্থা গ্রহণ করেন। যদি রাজস্বকরণ সম্ভব না হয় আত্মীকরণের ব্যবস্থা করেন। যদি আত্মীকরণের সম্ভব না হয় তাহলে তৃতীয় পর্যায়ে যেটা আসতেছে সেটা এই মেয়েদেরকে নিয়েই কন্টিনিউ করেন। এইখানে যারা চাকরিরত আছে প্রত্যেকটা মানুষকে নিয়ে কন্টিনিউ করেন, এবং সেটা অবশ্যই উইদাউট আউটসোর্সিং। কারণ আমরা আউটসোর্সিং হলে আমরা কখনোই এই চাকরিতে সাত বছর আগে যোগদান করতাম না, এটা আমাদের কখনোই চাওয়া ছিল না। আপনাদের মাধ্যমে আমরা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়কে, মাননীয় প্রধান উপদেষ্টা এবং আমাদের উপদেষ্টা মহোদয়কে আবারও বিনীত অনুরোধ জানাতে চাই যে আপনারা আমাদের সাথে বসেন, কাগজপত্র নিয়ে কথা বলেন, আপনাদের সৎ সাহস দেখিয়ে মেয়েদেরকে কথা।